উত্তরা রূপায়ণ সিটিতে। উত্তরা রূপায়ণ সিটিতে 2590 বর্গফুটের ইন্টেরিয়র করা চমৎকার একটি flat ভাড়া হবে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। একটা বেডরুম আছে, চারটা বাথরুম, ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি উত্তরা রূপায়ণ সিটিতে। ইয়েস ভিউয়ার্স, উত্তরা রূপায়ণ সিটিতে 2590 বর্গফুটের সুন্দর ইন্টেরিয়র করা একদম চমৎকার নিরিবিলি সিকিউরিট একটা জায়গা উত্তরা রূপায়ণ সিটি। এখানে 2590 বর্গফুটের একটি খুব চমৎকার সুন্দর একটি flat ভাড়া হবে, এটা সম্পর্কে তথ্য দিব। সো ভিউয়ার্স, প্রথমে আমি ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেব। আপনারা যেটা দেখছেন এটা ড্রয়িং ডাইনিং, আমি শুরু থেকেই দেখাবো। শুরুতে আমি এন্ট্রেন্সটা একটু দেখাই। দরজাটা আপনারা বুঝতেই পারছেন, অনেক সুন্দর চমৎকার একটা দরজা। এবং এটা হচ্ছে লিফটের 2-3 তালায়। এখানে একটু দেখাই, এটা দুইটা লিফট, দুইটা ইউনিটের জন্য দুইটা লিফট, বিশাল বড় বড় লিফট। এখানে একটা আছে, এখানে একটা আছে। এটা লিফট, লিফটের সামনে বেশ বড় একটা করিডোর আছে এবং এদিক থেকে দেখেন যে এখানে আরেকটা ইউনিট আছে। অনেক খোলামেলা এবং বড়, বিশাল। আমরা এই যে ফ্ল্যাটে প্রবেশ করলাম, অনেক সুন্দর চমৎকার একটা দরজা। জাস্ট শুরুতেই আমি বলবো, এই জায়গাটা হচ্ছে আপনারা দেখেন ড্রয়িং স্পেস, বেশ বড় একটা ড্রয়িং স্পেস, অনেক বড়, শুধু বড় না অনেক বড়, 2590 বর্গফুটের, যেখানে তিনটা বেডরুম আছে, চারটা বাথরুম, ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখছেন, দেখার মতো, ভালো লাগার মতো। একদম এই সাইডটা যদি আমি বলি, ফুল হাইট, এ পাশে জানালা আছে এবং এখান থেকে পরের যে বিল্ডিং সেটাও বেশ দূরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা টিভি স্ট্যান্ড আছে এবং উপরের দিকে যদি তাকান পুরোটাই লাইটিং করা, সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। এই জায়গাটা হচ্ছে ড্রয়িং, আর এই সাইডটা হচ্ছে ডাইনিং। যদি আপনারা দেখেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং, বিশাল বড় একটা জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং। আমি এখন আস্তে আস্তে রুমগুলো দেখাবো। রুমগুলো দেখানোর আগে আমি একটু বলে রাখি, এখানে সকল ধরনের ফেসিলিটি রয়েছে, বিশেষ করে নিরাপত্তার দিক থেকে শুরু করে আর অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো সব আছে। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে বেসিন আছে, কমন ওয়াশরুম, সামনে একটা বেসিন আছে, এটা কমন ওয়াশরুম। আপনি যদি দেখেন কমন ওয়াশরুম, অনেক বড়, একদম ভিতরে শাওয়ার নেওয়ার জন্য আলাদাভাবে স্পেস আছে। আর প্রথমে আমি গেস্ট বেডরুমটা দেখাবো। এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটা অনেক বড় একটা গেস্ট বেডরুম। এদিক থেকে যদি দেখাই, এদিক থেকে বড় একটা অনেক বড় গ্যাপ আছে, এদিক থেকে একটা বড় গ্যাপ আছে, এদিক থেকে উইন্ডো, এখানে ফুল হাইট দুইটা উইন্ডো আছে, এদিক থেকে একটা উইন্ডো, তিনটা উইন্ডো আছে এখানে। এবং দৈর্ঘ্য প্রস্থটা বেশ বড়, প্রায় 14 বাই 13 বা 12 এই ধরনের হবে। বেশ বড় একটা এখানে রুম আছে। কিছু ফার্নিচার আপনারা দেখছেন যে এখানে কিছু ক্যাবিনেট ট্যাবিনেট এখানে আছে এবং ফুল লাইটিং করা আছে। সো আপনারা একটা বেডরুম দেখলেন। এবার আমি গেস্ট বেডরুম থেকে বের হয়ে আবার এখন ডাইনিং স্পেসে আছি। ডাইনিং স্পেসের পরে আমি কিচেনটা একটু দেখিয়ে দিব। কিচেনের ক্যাবিনেট সব কিছু করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে উপরে সব দিক থেকে এই সাইডে যেমন আছে ঠিক অনুরূপভাবে এই সাইডটাও কিন্তু সেম। যদি আপনারা একটু দেখেন, এদিক থেকে নিচে ক্যাবিনেট আছে, এদিক থেকে উপরে আছে, এদিক থেকে হেল্পিং হ্যান্ডের জন্য একটা রুম আছে, একটা ওয়াশরুম আছে, বেশ বড়। আপনারা দেখছেন উত্তরা রূপায়ণ সিটিতে 2590 বর্গফুটের একটি ইন্টেরিয়র করা flat ভাড়া হবে, এটার তথ্য আমি আপনাদেরকে ড্রয়িং, ডাইনিং এবং গেস্ট বেডরুম, কিচেনটা আমি অলরেডি দেখিয়ে ফেললাম। এবার আমি আপনাদেরকে সামনের দিকে অর্থাৎ চাইল্ড বেডরুম এবং মাস্টার বেডরুম দেখাবো। শুরুতেই চাইল্ড বেডরুমটা দেখাই। এটা চাইল্ড বেডরুম, বেশ বড়, 1 2 3 4 5 6 7 8 9 অর্থাৎ 18, 1 2 3 4 5 6 12, 18 বাই 12, বেশ বড় একটা এখানে চাইল্ড বেডরুম আছে। আপনারা যদি দেখেন বেশ বড় একটা চাইল্ড বেডরুম। এদিক থেকে ফুল হাইট উইন্ডো আছে, এদিক থেকে ফুল হাইট উইন্ডো আছে, এদিক থেকে কমন ওয়াশরুম আছে। এখানে যদি দেখেন আপনারা যে এখানে একটা ওয়াশরুম, একটা কমন ওয়াশরুম আছে এখানে, বেশ সুন্দর একটা, এটা একটা চাইল্ড বেডরুমের যে ওয়াশরুম, সেই ওয়াশরুমটা আপনারা দেখছেন। তারপরে হচ্ছে এখানে আপনারা দেখবেন যে এদিক থেকে যদি দেখেন এখানে বেশ কিছু ক্যাবিনেট করা আছে, ভালোভাবে সুন্দরভাবে ক্যাবিনেট করা আছে। সব কিছু মিলে 2590 বর্গফুটের একটি flat. মাস্টার বেডরুমে প্রবেশ করলাম আমরা। মাস্টার বেডরুমটা ঢুকতেই হচ্ছে একটা ড্রেসিংয়ের জায়গা আছে, ক্যাবিনেট আছে এবং এখানে ওয়াশরুমটা আছে, বেশ বড় একটা ওয়াশরুম।
2590 বর্গফুটের 3 বেড 4 বা 3টা বারান্দা সহ বেশ বড় একটি flat, ইন্টেরিয়র করা flat ভাড়া হবে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আপনি যদি দেখেন মাস্টার বেডরুমটাও বেশ বড়। আমি একটু বলে রাখি, এটা প্রায় 18 বাই 12, বেশ বড় একটা মাস্টার বেডরুম আছে এবং এর সাথে একটা বেশ বড় ব্যালকনি আছে। সামনের জায়গাটা একদম ওপেন, যেখানে আপনারা লাইফ টাইম ওপেন পাবেন। যেহেতু এটি সুপরিকল্পিতভাবে এইভাবে করা হয়েছে এবং পরিকল্পিতভাবে করা হয়েছে, সো এখানে যারা ভাড়া থাকবেন তারা বেশ ভালোভাবে এই ফাঁকা বা ওপেন স্পেসটা এনজয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এবার অ্যাট এ গ্লান্স কিছু তথ্য দিয়ে রাখি। এটা পড়েছে উত্তরা রূপায়ণ সিটি। এখানে প্রায় 150 বিঘা জমির উপরে এই রূপায়ণ সিটিটা গড়ে উঠেছে। এখানকার ভিতরে সব কিছুই একদম সিকিউর করা আছে। এখানে সুযোগ সুবিধা সুইমিং পুল থেকে শুরু করে, তারপরে জিমনেশিয়াম থেকে শুরু করে গ্লোভ কার, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য গ্লোভ কার ফ্রি সার্ভিস আছে। সো সব কিছু মিলে একদম সুন্দরভাবে বসবাস করার জন্য ভালো একটা Apartment হচ্ছে এই ফ্ল্যাটটা। এটি পড়েছে লিফটের 2-3 তালা। আর এখানে যা যা দেখলেন সব কিছু মিলে এটা ভাড়া দেওয়া হবে। যারা ভাড়া নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01722169229 অথবা 01601169229। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে ভাড়া নেওয়ার জন্য সহযোগিতা করব। এর পাশাপাশি আমি বলে রাখি, এটা যদি কেউ ভাড়া নিতে চান সেক্ষেত্রে এটা ভাড়া পড়বে প্রত্যেক মাসে 85,000 অর্থাৎ 85,000 টাকা প্লাস সার্ভিস চার্জ। যারা ভাড়া নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ছাড়াও আমাদের কাছে উত্তরা রূপায়ণ সিটিতে আরও বেশ কিছু flat রয়েছে। আমরা আপনাকে ভাড়া নেয়ার জন্য বা আপনাকে নিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।